প্রিয় দর্শক, বাংলাদেশে কিডনি রোগে আক্রান্ত রোগীর সংখ্যা প্রায় 4 কোটি। কিডনি রোগগুলোর মধ্যে কমন কিছু কিডনি রোগ হলো acute kidney disease, chronic kidney disease বা ckd, গ্লোমেরুলার nephritis, কিডনিতে পাথর, ইউরেটারে পাথর, প্রস্রাবের থলিতে ইনফেকশন বা ইনফ্লামেশন, ইউরেথ্রাল স্ট্রিকচার বা প্রস্রাবের নালী চিকন হয়ে যাওয়া, প্রোস্টেটের সমস্যা ইত্যাদি খুবই কমন কিডনি রোগ। বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে আপনি কোন হাসপাতালে কিডনি রোগের চিকিৎসা নিতে পারবেন বা কোন হাসপাতাল আপনার জন্য ভালো হবে এই বিষয়টি অনেকেই বুঝতে পারেন না, যার জন্য বিভিন্ন হাসপাতালে ঘোরাফেরা করেন, কিন্তু কিডনি রোগের চিকিৎসা কোন হাসপাতালে হয় এই বিষয়ে অনেকেরই ধারণা নেই। তাই আমরা আজকে কথা বলবো ঢাকা শহরের মধ্যে কিডনির চিকিৎসা কোন হাসপাতালে ভালো হয় সেই বিষয়ে বা সেই হাসপাতালের বিস্তারিত তথ্য আপনাদের সাথে শেয়ার করব এবং সেই হাসপাতালে কি কি ধরনের চিকিৎসা আপনারা পাবেন এই বিষয়ে সংক্ষেপে আমরা কথা বলবো। তো চলুন যাওয়া যাক ভিডিওর মূল অংশে। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে ক্লিক করবেন
পরবর্তী ভিডিও আপডেট পেতে।
প্রথমেই যে হাসপাতালটির কথা বলবো সেটি হচ্ছে National Institute of Kidney Disease and Urology হাসপাতাল। অনেকে এই হাসপাতালকে জাতীয় কিডনি হাসপাতালও বলে থাকেন। এটি শেরেবাংলা নগরে অবস্থিত, সোহরাওয়ার্দী হাসপাতালের ঠিক পাশে অবস্থিত এই কিডনি হাসপাতাল। এখানে nephrology, urology, kidney transplant, dialysis সহ কিডনি রোগের যাবতীয় চিকিৎসা ব্যবস্থা রয়েছে এই হাসপাতালে। আপনারা কিডনি রোগ সংক্রান্ত যে কোনো সমস্যায় চলে আসতে পারেন National Institute of Kidney Disease and হাসপাতাল, শেরেবাংলা নগর, ঢাকা। পরবর্তীতে রয়েছে dhaka medical কলেজ হাসপাতাল। এখানে চিকিৎসা হয় না এমন কোনো রোগ নেই, তাই কিডনি চিকিৎসায়ও ঢাকা মেডিকেলে রয়েছে ইউরোলজি, নেফ্রোলজি এবং ডায়ালাইসিস ইউনিট। এখানে কিডনি রোগীরা মাত্র 20,000 টাকায় 6 মাস পর্যন্ত ডায়ালাইসিস নিতে পারবেন। কিভাবে এই সেবা নেবেন এই সম্পর্কে একটি ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, চাইলে দেখে নিতে পারেন। আর কিডনি রোগ সংক্রান্ত যে কোনো চিকিৎসায় চলে আসতে পারেন dhaka medical কলেজ হাসপাতালে। পরবর্তীতে যে হাসপাতালটির কথা বলবো সেটি হচ্ছে বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়, যেটি আগে বিএসএমইউ বা pg Hospital নামেও পরিচিত। এটি ঢাকার শাহবাগ মোড়ে অবস্থিত। এখানেও রয়েছে ইউরোলজি, নেফ্রোলজি, ডায়ালিসিস ইউনিট সহ কিডনি ট্রান্সপ্ল্যান্ট ইউনিট। এখানেও কিডনির যাবতীয় সকল সুবিধা এবং চিকিৎসা টেস্ট করাতে পারবেন। তাই কিডনিজনিত যে কোনো সমস্যায় চলে আসবেন বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়, শাহবাগ, ঢাকা। Kidney Foundation হাসপাতাল অ্যান্ড রিসার্চ সেন্টার, এটি রাজধানীর মিরপুরে অবস্থিত।
মিরপুর ২ নাম্বার ক্রিকেট স্টেডিয়ামের পাশেই এই হাসপাতালটি অবস্থিত। এখানেও রয়েছে ইউরোলজি, নেফ্রোলজি, ডায়ালিসিস ইউনিট এবং কিডনি ট্রান্সপ্ল্যান্ট ইউনিট। কিডনির চিকিৎসায় এই হাসপাতালটি অগ্রণী ভূমিকা পালন করে যাচ্ছে দীর্ঘদিন ধরে। তাই কিডনি রোগের যে কোনো চিকিৎসায় চলে আসতে পারেন Kidney Foundation হাসপাতাল and research centre, Mirpur ২, Dhaka. CKD urology হাসপাতাল, শ্যামলী। এই হাসপাতালটি বিশিষ্ট কিডনি রোগ বিশেষজ্ঞ প্রফেসর ডাক্তার কামরুল ইসলামের নিজ হাতে গড়া প্রতিষ্ঠান। এই হাসপাতালে কম খরচে কিডনি সেবায় যথেষ্ট সুনাম রয়েছে। এখানে নেফ্রোলজি, ইউরোলজি এবং কিডনি ট্রান্সপ্ল্যান্ট সহ কিডনির যাবতীয় চিকিৎসা হয়ে থাকে এই হাসপাতালে। এবং এই হাসপাতালটির গরিবের হাসপাতাল বলে নাম রয়েছে এবং প্রফেসর ডাক্তার কামরুল ইসলামও খুবই সুনামের সহিত কম খরচে কিডনি চিকিৎসা সেবা দিয়ে আসছেন। চলে আসতে পারেন CKD ইউরোলজি হাসপাতাল, শ্যামলীতে। বারডেম জেনারেল হাসপাতাল, শাহবাগ, ঢাকা। এটি পিজি হাসপাতালের অপোজিটে শাহবাগ মোড়ে অবস্থিত। এই হাসপাতালটি ডায়াবেটিস হাসপাতাল হওয়া সত্ত্বেও কিডনি রোগের জন্য বিশিষ্ট হাসপাতাল হিসাবে পরিচিত। এই হাসপাতালটি সবাই ডায়াবেটিসের হাসপাতাল নামে চিনলেও এখানে কিডনি রোগীদের জন্য বিশেষায়িত বা বিশেষ সেবা রয়েছে, কারণ এই হাসপাতালে রয়েছে ইউরোলজি, নেফ্রোলজি, ডায়ালাইসিস এবং কিডনি ট্রান্সপ্ল্যান্ট ইউনিট। তাই কিডনির জনিত যে কোনো সমস্যায় চলে আসতে পারেন বারডেম জেনারেল হাসপাতাল, Shahbag, Dhaka. Insaf Baraka kidney and general হাসপাতাল, মগবাজার, ঢাকা। এই হাসপাতালটিও কিডনি চিকিৎসায় যথেষ্ট সুনাম রয়েছে। এটি মগবাজার, ঢাকায় অবস্থিত। কিডনিজনিত যে কোনো সমস্যায় চলে আসতে পারেন এই হাসপাতালে। সুলভ মূল্যে ডায়ালিসিস সেবা দেওয়ায় এই হাসপাতালে যথেষ্ট সুনাম রয়েছে। তাছাড়া নেফ্রোলজি, ইউরোলজি সহ সকল চিকিৎসায় এই হাসপাতালে যথেষ্ট সুনাম রয়েছে। তাই কিডনিজনিত যে কোনো সমস্যায় চলে আসতে পারেন ইনসাফ বারাকা কিডনি অ্যান্ড জেনারেল হাসপাতাল, মগবাজার, ঢাকা। প্রিয় দর্শক, রাজধানীতে এছাড়াও আরও অনেক হাসপাতাল রয়েছে, যেমন Square, Ever Care, Popular, Ibn Sina, Green Life. এছাড়াও আরও অনেক হাসপাতালের এই কিডনি রোগের চিকিৎসা হয়ে থাকে। আপনাদের সাধ্য অনুযায়ী আপনারা চাইলে ওই হাসপাতালগুলোতেও চিকিৎসা নিতে পারেন। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই বেল আইকনে ক্লিক করবেন পরবর্তী ভিডিও আপডেট পেতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।